হাই গাইস, আমি Puja, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Puja Bera 456 চ্যানেলে সবাইকে স্বাগত। মোটামুটি আজ ব্লগটা এই কারণে যে তোমাদের দাদাভাই অনেক কিছু কেনাকাটা করে। তো এই সমস্ত কেনাকাটা কেন করে দিয়েছে, কী বৃত্তান্ত, তো আমি এখন কিছু বলছি না। তো এর কিছুদিন পরেই একটা ব্লগ আসবে, তাতেই আমি বলবো যে কেন এত কিছু কেনাকাটা হয়েছে। তো প্লিজ একটু স্কিপ না করে দেখতে থাকো। আর আমি প্রথমে আগে দেখাই, প্রথমে এনে দিয়েছে যে এই যে সোয়েটার, এটা আমার জন্য। আসলে আমার মা আর মেয়ের জন্য অনেক কিছু কেনাকাটা করছে, সেই জন্য ভাবলাম যে এগুলো একটু শেয়ার করি। তো প্রথমেই এনে দিয়েছে আমার জন্য এই সোয়েটারটা, দেখো পিঙ্ক কালারের, তো এই যেটা আমার খুবই পছন্দের, তো এই কালারটা এনে দিয়েছে সোয়েটারটা। তো দেখাচ্ছি, দেখো ভালো করে। এটা মোটামুটি হলো। এরপর এনে দিয়েছে যে আমার মেয়ের জন্য দুটো গেঞ্জি, এই দুটো গেঞ্জি। তো গেঞ্জি বলতে এই একটা গেঞ্জি, যেটাকে বলে ইন হাইনেক টাইপের, এই একটা, আর এই একটা রেড কালারের, পিঙ্কও বলতে পারো, মোটামুটি পিঙ্ক কালারের। তো আমার জন্য এনে দিয়েছে যে আরেকটা নাইটি, তো এটা আমার জন্য, এটা এই নাইটিটা, এই নাইটিটা এটা আমার। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও মোটামুটি। আর এই কালারটা দেখো, কালারটা খুব মিষ্টি, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটা রেখে দিচ্ছে, তো এখনও আছে। এই একটা টুপি এনে দিয়েছে, টুপি, এটা আমার মেয়ের জন্য। দেখো ভেতরটা একটু ব্লু দেওয়া, মোটামুটি টুপি আমার জন্য এনেছে এটা। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এছাড়াও এনেছে যে আমার মেয়ের মোজা, এই একটা মোজা, দুটো মোজা, মোজা মোজা আমার মেয়ের মোজা, এটা এটা দু রকমের মোজা, এটা আর খুলে দেখাচ্ছি না, এই যে মোজা এনে দিয়েছে। এছাড়া সেই কানপট্টি বলে না, সেই কানপট্টিটাও এনে দিয়েছে, কানপট্টি, দুটো কানপট্টি এনে দিয়েছে। তো আমি বাড়িতে ছিলাম না, হঠাৎ গেছিলাম একটু কাজে, এসে দেখি যে একটা মানে পার্সেল এসছে। তো আমি পার্সেলটা দেখে ভীষণ হ্যাপি যে হঠাৎ কে কে এমন পার্সেলটা পাঠালো। তো ভীষণ এক্সাইটেড ছিলাম, তো ভাবলাম সেই এক্সাইটেডটা তোমাদের মধ্যে শেয়ার করি। তো সেই জন্য এই পার্সেলটা ভাবলাম দেখাই কী আছে, তো সেই জন্য আমি ইনবক্স করছি, সবাই প্লিজ দেখতে থাকো।
হঠাৎ দেখি যে একটা পার্সেল এসছে। ভাবলাম কি, আর আমি তো পুরো পার্সেলটা ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। তারপর দেখলাম যে একটা পার্সেল, তো পার্সেলে গিয়ে সেটা আমি এখনও অবধি ইনবক্স করিনি, তো এখন ইনবক্স করছি। দেখো, একটা মোটামুটি হয়ে গেছে খোলা। ও কুর্তি, জ্যাকেট, জ্যাকেট। একটা, দেখো, এটা আমার। তো এটার উপরে এই জ্যাকেটটা, এই হচ্ছে video. কেমন লাগলো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, বাই।